আসসালামু আলাইকুম। এইটা হইছে বাংলাদেশ চিড়িয়াখানা। এই দেখেন একটা টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার। এরা আমাদের চোদ্দশো ইসলামিয়া মরিয়ম মাদ্রাসার হাফিজি মাদ্রাসার ছাত্ররা। এরা এই পক্ষ থেকে মানে শিক্ষা সফর গেছিল। হ্যাঁ, আইসে আইসে। এরা এই দেখেন সবাই একসাথে, শিক্ষকবৃন্দ, হুজুররা এরা সবাই আছে। সবাই একসাথে করে যাতে এলোমেলো না হয়, দেখ একত্রিত করে করে দেয়। এই দেন রয়্যাল বেঙ্গল টাইগার, দুইটা বাঘ, খুব সুন্দর, অনেক বড়। ক্যামেরায় আসলে সুন্দর করে জুম করে দেখানো যাইতেছে না তো, অনেক ভিতরে। এই দেন আরেকটা পিঞ্জিরার ভিতরে, এটা এটা আরেকটা গাদা না সিংহ, এটা হচ্ছে সিংহ। এই দেন অনেক দূর থেকে, আসলে আগে কাছে থেকে দেখাইতো, এখন দূরে। অনেক লোক যার মতে যেদিক খুশি দেখতাছে, ঘুরতাছে, ছেলে মেয়ে পুরুষ মহিলা সব সবাই কিন্তু দেখতাছে। আমরাও ঘুরে ঘুরে দেখতাছি। এই দেন এন আরেকটা বাঘ, একটা পিঞ্জিরার ভিতরে একটা। এই দেন মাংসের অনেক বড় একটা টুকরা দেয়া হয়েছে, খাইতাছে। আসলে দেখারই মন চা, দেখলে দেখারই মন চা, যার যার খুশি যেদিক যাইতাছে দেখতাছে, যেদিক যাইতাছে দেখতাছে। আমরা চতুর্দিকে এই জিরানি বিশ্রাম করার মতো জায়গাও আছে, বিশ্রাম করতেছে, যার যার বিশ্রাম করার দরকার বিশ্রাম করে। এই দেন একটা কালা ভাল্লুক, কালা ভাল্লুক, এটা একটু বেশি দূরে স্পষ্ট মতে দেখানো গেছে না। এটা হচ্ছে কালা ভাল্লুক। আসলে অনেক দূর থেকে দেখতে হয়, সরাসরি দেখলে অবশ্য স্পষ্ট বাসে, মোবাইলের ক্যামেরা তো স্পষ্ট মতে বাসে না। দেখেন এই দেন, এই দিক দিয়ে গেছি, এদিক দিয়ে গেল, এই এদিকে দেখা। এই দেন আর একটা তিতি পাখি না তিমি পাখি, কত জাতের জিনিস এন দেখলাম অনেক। এটা তিমি পাখি, এটার নাম অনেকগুলাই আছে। দেখেন গ্রিল তো দিছেই, আরো শিকলের নেট নেট ফিট করে রাখছে, দূর থেকে নেটের কানা দেয়া ক্যামেরা ধরতে। এই দেন আরো পাখি, ময়না পাখি, আরো নাই কত কত জাতের পাখি, কয়টার নাম কইয়াম।
অনেক দেখলে দেখে শেষ করা যায় না, খুব সুন্দর সুন্দর পাখি। এই যে ছাত্ররা কিন্তু সবাই একসাথে, যেদিকেই যাও পোশাক এক জাতের পোশাক তো কেউ আর বিচ্ছিন্ন হইতে না, দূরা গেলেও দেখা চিন্তা যায় এরা এক দলের লোক। এই দেন আরেকটা পাখির ঘর, সবগুলাই আছে, একটা একটা দেখতাছি আর একটা একটা মোবাইল উড়াইতাছি, ভিডিও করে রাখতাছি আপনারা দেখানির লাগিয়া সব। এই যে দেখতেছেন, এটাও কিন্তু একটা আর মানুষ যে দেখতে দেখে সেদিকে যাইতাছে, সেই দেখতে দেখে সেদিকে যাইতাছে, অনেক লোক, অনেক লোক। এই যে দেখেন সব কিন্তু দেখার জিনিস, আসলে চিড়িয়াখানার ভিতরে দেখার জিনিস। আর রাস্তা একদম পরিষ্কার। এই এটা গাদা, এটির নাম মনে হয় গাদা, মনে নাই নামটা, অনেক দিন হয়েছে তো। হ্যাঁ গাদা, এটি গাদার সাথে আবার আরেকটাই যে হরিণের মতোই শিং, হলো হরিণ না, হরিণ না গাদাই। এটি বৈশ, জঙ্গলি বৈশ, এটি হচ্ছে বৈশ। বৈশটি তো দেখতেছি না দা, কিন্তু বৈশটির দ্বার তাকে দেখা যা হলো দেও লাগাইল, বেড়া দেওয়া আছে, ঠিক আছে বেড়া দেওয়া, এটি বাইরে হইতেও পারে না, আমরা ওর ভিতরে দাঁড়িয়ে হলো একদম কাছে তাকে দেখা যায়। এই যে এটি, এটি হচ্ছে, এটিও হরিণের মতোই দেখা যায়। এটি এক জাতীয় পাখি। এই দেখেন অনেক মেয়েরা, অনেক ছেলেরা, অনেক পুরুষরা খুব দেখতে, যে যার মতো ইচ্ছা মতো দেখতেছে। খুব পরিষ্কার জায়গা। আসলে একটা আছে তো পশু পাখির এন গন্ধ টন্ধ থাকে না, এই ধরনের গন্ধ। এই যে উনি আমাদের ইউনুস ভাই, ইউনুস ভাই খুব সবাই কিন্তু ব্যারিকেড দেয়া দেয়া মানে দেখশন রাখা রাখা যেদিকে যাবো হইতাছে একদিকে যাবো হইতাছে, যাতে এদিক সেদিক না যায় তারা দৌড়া। এই রাস্তা খুব, এই যে এটা কুমির, এটা হচ্ছে কুমির, মরা না যা তা বুঝলাম না, লড়লো না, একটু লড়লো না। মানুষ জিরাইতাছে, দুপুরের টাইম, রোদ, আসলে খুব দেখার মতো সুন্দর পরিবেশ। অনেকেই আমরা নিচ দিকে যাইতাছি। ময়ূর পাখি, ময়ূর পাখি খুব এখন তো সাদা সাদাই দেখা যাইতেছে, কিন্তু ময়ূরের যখন পিছনের ফাঁকটি মেলা খুব সুন্দর, অনেকক্ষণ দাঁড়ায় রয়েছে অবশ্য, কিন্তু ফাঁকটার মেলা নিয়ে দেখতাম না। ধন্যবাদ।